আজকে আপনারা যে র্যালি, শোক র্যালি এবং মানববন্ধন কর্মসূচি করেছেন, তার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমিশাপাড়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, 2014 সালের 30শে জানুয়ারি তথাকথিত বন্দুকযুদ্ধের নামে শহীদ তৌহিদুল ইসলাম তৌহিদ ভাইকে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এতে আমরা ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল শোকাহত এবং মর্মাহত। আমি বলতে চাই, আগামী এক সপ্তাহের মধ্যে শহীদ তৌহিদ ভাইয়ের মামলা দায়ের করে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে খুনিদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবে। আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার মাহবুব খোকন জিন্দাবাদ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মানববন্ধন কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করা হইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।